কোটি কোটি ভক্ত রয়েছে। Enayetullah Abbasi, doctor Enayetullah Abbasi, he is a scholar, অত্যন্ত জনপ্রিয় বক্তা এবং একটা বিশেষ, যাকে বলা হয় ইসলামের একটা বিশেষ স্কুল বলা হয়, সেই স্কুলের উনি পীর মাশায়েখ। তো তার সম্পর্কে উনি খুব আপত্তিকর একজন বক্তব্য দিয়েছেন যে উনি রাজাকার, এনায়েতুল্লাহ আব্বাসি রাজাকার। আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে, উনি যেহেতু still he's a justice, retired, whatever maybe, he's always justice.
Retired,
আমার প্রথম কথা হলো যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসির জন্ম উনিশশো সাতাত্তর সনে, মহান মুক্তিযুদ্ধের সাত বছর পরে। এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসি কি করে রাজাকার হন? বাংলাদেশে কোটি কোটি ভক্ত রয়েছে এবং তার সেই ভক্তরা তার জন্য জীবন দিতে প্রস্তুত, তাকে তিনি কেন রাজাকার বললেন?
জি।
আমি গর্বের সাথে বলতে চাই যে এই এনায়েতুল্লাহ আব্বাসের মতন একজন ধান্দাবাজ পীর, সে নিশ্চিতভাবে রাজাকার। রাজাকার মানে একাত্তরে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে শুধু তারাই নয়, রাজাকার একটি কনসেপ্ট। কনসেপ্ট হলো যারা পাকিস্তানে বিশ্বাস করে, বাংলাদেশ স্বাধীন হওয়ায় যাদের বুকে রক্তক্ষরণ ঘটেছিল তারা, যারা এখনও বাংলাদেশকে বিশ্বাস করে না, যাদের আনুগত্য এখনও পাকিস্তানের দিকে বা তালেবানের দিকে।
বাংলাদেশিদের অধিকার ছিল আমার আসাম এবং ত্রিপুরা আমাদের হবে। এখানে ইংরেজরা গাদ্দারি করছে, কথা বুঝতেছেন? রাষ্ট্র দুইটা ভাগ করছে, কত দূর পাকিস্তান, ওখান থেকে উনিশশো কিলোমিটার দূরে বাংলাদেশ। এত দূরে কি দুইটা দেশ হয়? এত দূরে আবার দেশ হয় কেমনে? বুঝেন নাই? মানে একটা দেশের ভূখণ্ড থেকে আরেকটা দেশের ভূখণ্ড কত দূরে? উনিশশো কিলোমিটার। এটা তো আগ থেকেই বোঝা ছিল এটা কখনো বাংলাদেশে পাকিস্তানের অংশ থাকবে না, এটা বাংলাদেশ হবে। তো তখনই তো বাংলাদেশকে একটা স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাওয়া উচিত ছিল। সাতচল্লিশে কখন? তারপর তারপরে দেশের মানুষ বায়ান্ন সাল দেখলো ভাষা আন্দোলন, তারপর একাত্তরে দেখলো স্বাধীনতা আন্দোলন, আর দুই হাজার চব্বিশে দেখতেছে কোটা আন্দোলন। মারছে কারা? পাকিস্তানিরা। একাত্তরে প্রচুর মা বোনের ইজ্জত নষ্ট করে এদেশের মানুষকে হত্যা করেছে পাক হানাদার বাহিনী। সাতচল্লিশের পর যদি এদেশের লোক ভাষা আন্দোলন না করে, কোনো আন্দোলন না করে একটা আন্দোলন করতে যে বাংলাদেশ কোরআন সুন্নার আইনে চলবে, তাহলে এদেশের মানুষকে এত রক্ত ঝরাতে হতো না, বাংলাদেশ বহু আগে স্বাধীন হতো।